টাকার কাছে বিক্রি হয়েছে এইসব আর্টিস্ট, আমি মনে করি তাদের কেরিয়ার বিক্রি করেছে এইসব আর্টিস্ট, আমি মনে করি এইসব আর্টিস্টদেরকে আমি নাম ধরে বললাম। হ্যাঁ, যদি আমরা যদি ডাকবো তখন আমরা যদি বলি আমার এই এই শট কেন বা এতটুক কেন এটুক কেন, ঠিক আছে, দুনিয়ার ইতিহাস লয়ে বসে থাকে আমাদের সাথে, ঠিক আছে। তো এখন করলেন কেন? এখন চার ডবল টাকা দিয়ে আপনার টাকার কাছে আপনার শিল্পীরা আপনি বিক্রি করে দিচ্ছে। আমি মনে করি এটা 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 তাদের জন্য কেরিয়ারের হোক কতটুকু কি হয়েছে কিন্তু দর্শকদেরই কথা, অর্ধেক নাই সিনেমা, ঠিক আছে। তারপরে অনন্ত জলিল সাহেব কপাল খুলে দিল, তার ছবি দেখার জন্য সে দর্শক বের করে নিয়ে আসলো, যেভাবে একশো কোটি বলে যেই করে বলে দর্শক নিয়ে আজকে অনন্ত জলিল সাহেব তার ফলে দেখছে ছবিটা। দেখার পরে ওনার টিকিট না পেয়ে তখন এই পুরান ছবিটা দেখছে। এটাও কিন্তু চার পাঁচ বছর আগে ছবি, ছবি রিলিজ করতে সাহস পায় নাই। ফাঁকা মাঠে ফাঁকা মাঠে ফাঁকা ময়দানে, হ্যাঁ, তখন কিন্তু অনন্ত জলিল সাহেবের সাথে এই ছবি আসছে। আসার পরে এই ছবি হিট হয়েছে, অবশ্যই হিট হয়েছে, যেটা বলবো হিট হয়েছে। তারপরের ছবি দামাল, সিয়ামের মতো আর্টিস্ট, শরীফুল রাজের মতো আর্টিস্ট দুই দিনও চলে নাই। আপনারা সবাই জানেন, কেউ বলতে পারবো না কখন রিলিজ হয়েছে কখন শেষ হয়েছে। হ্যাঁ, তারপরে এখন যেটা আসতেছেন আপনার সুড়ঙ্গের সাথে আপনি কেমন চলছে না চলছে এটা আমি বলতে চাই না, কারণ আমি বাংলাদেশে তখন ছিলাম না, সুড়ঙ্গের ব্যাপারটা আমি জানি না, আমার নলেজে নাই, যেটা যেটা সত্য আমি সেটাই বলবো। এখন আসছেন তুফান নিয়ে, তুফান চলতেছে, তুফান তো আমি তিন দিনের কথা বলছি, তিন চার দিন তুফান চলবে, পাঁচ দিন চলবে, এটাই সত্য কথা। কিন্তু এইখানে কার কার কোন কোন আর্টিস্ট গুলো আছে, তো এই আর্টিস্ট গুলো তো ভাই এই আর্টিস্ট গুলো তো চলবে। আপনি দেখেন আমাদেরও কিছু আর্টিস্টদের ঝামেলা আছে। আমি যদি এখন এই সেলিম ভাইরে বলি বা মিশা মামারে বলি বা সালাউদ্দিন আবলুর বলি যে আমার একটা শট আপনি শুটিং আছে একটা শট করবেন, করে দিবেন, জিন্দিগি তো করবে না। কারণ আমি চার ডবল টাকা দিতে পারবো না তারে। আমি কলকাতায় তারে ভিআইপিতে বিমানে নিয়ে যেতে পারবো না, ফাইভ স্টার হোটেল রাখতে পারবো না। আমার ছবি কেন করবে এক শটের জন্য? হ্যাঁ, কারণ টাকাই কথা বলে, টাকাই কথা বলে। এই যে যেসব আর্টিস্ট দেখছি এক শট করে একটা ব্রাশ মেরে ফেলায়, যাকে আসে বলতে পারেন আমি কালকে এদেরকে শিডিউল দেবো দিব কিনা আমার দিকে শোনা এক শটের জন্য, জীবনও দিবে না। কারণ তারা